একই কাণ্ড, এ তো মৃত্যুদূতের মাথায় চুমু খাওয়া। তরুণের সাহসে সুপারহিরোকে খুঁজে পেল নেটপাড়া, রইল ভাইরাল ভিডিও। ভয়ঙ্কর বিষধর সাপের সঙ্গে ছেলে খেলা করছেন তরুণ। নাম পরিচয় অবশ্য জানা যায়নি, কিন্তু যে ভিডিও ভাইরাল হয়েছে সেখানে দেখা গেছে বিশাল আকারের একাধিক ফনা তোলা শঙ্খচূড় সাপের মাথায় চুমু খেয়েছেন যুবক। ভাবা যায়? সাপ নিয়ে নানা কসরত করতে গিয়ে, কায়দা দেখাতে গিয়ে অনেকেই ছোবল খেয়েছেন। তা সত্ত্বেও সমাজ মাধ্যমে বাহবা কুড়োনোর নেশা কেউ কাটিয়ে উঠতে পেরেছেন, কেউ পারেননি। অনেক সমাজ মাধ্যম প্রভাবী বা বিষয় স্রষ্টারা মানে কন্টেন্ট ক্রিয়েটাররা চেষ্টা করেন এই সংক্রান্ত কিছু ভিডিও করতে যা দ্রুত ভাইরাল হবে। সম্প্রতি এরকম একটা ভিডিও প্রকাশ্যেও এসেছে, কিন্তু সেটা দেখলে না আপনার রীতিমতো শির দাঁড়াবে, হিম শীতল স্রোত বয়ে যাবে। ভাইরাল ভিডিওয়ে দেখা গেছে একাধিক বিষাক্ত শঙ্খচূড়ের মাথায় চুম্বন করছেন তরুণ। না, ভিডিওর সত্যতা আমরা যাচাই করিনি। শঙ্খচূড় বিশ্বের সবথেকে বিষাক্ত সাপগুলির মধ্যে একটি। এর বিষে শক্তিশালী নিউরোটক্সিন রয়েছে, যার এক কামড়ে মানুষ তো কোন ছাড়, হাতি পর্যন্ত মরে যায়। আর তার সঙ্গেই ছেলে খেলা করছেন সেই তরুণ। দেখুন দেখুন ভিডিও দেখুন। অত্যন্ত ঝুঁকিপূর্ণ বেপরোয়া স্টান্টটি করে সমাজ মাধ্যমে লক্ষ লক্ষ মানুষের দৃষ্টি আকর্ষণ করেছেন তরুণ। অনেকে তাকে সুপারহিরো, ডেয়ার ডেভিল আখ্যা দিয়েছে, কিন্তু অনেকে বলছে এরকম ঝুঁকি নেওয়ার প্রয়োজন আছে কি? এই প্রশ্ন যেন আমাদেরও।